সমন্বয়কারীদের উদ্দেশ্যে আমার বিনীত আবেদন, দেশের এই ক্লান্তি লগ্নে তারা যেই পদক্ষেপগুলো নিচ্ছে অনেক প্রশংসনীয়, কিন্তু এর পরেও আমি বলবো দেশের শাসনভার, শাসন, প্রশাসন, বিচার বিভাগ সব অঙ্গনে তাদেরকে পজিশন নেওয়ার জন্য যদি তাদের মধ্যে দেশের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেশের মানুষের জন্য, ছাত্র সমাজের জন্য জীবন বাজি রেখে এই এত বড় একটা অবদান, এত বড় একটা পদক্ষেপ তারা সাকসেসফুল করতে পেরেছে, তার মানে তাদের মধ্যে সৎসাহস, সততা রয়েছে। না হলে বাংলার মানুষ, ছাত্র সমাজ তাদেরকে কখনোই গ্রহণ করতো না, মেনে নিত না। তাদের মধ্যে যেহেতু সৎ সাহস এবং সততা রয়েছে, আমি মনে করি দেশের বিভিন্ন বড় বড় পজিশনে তারা নিজেরাও যেন বসে যায়, তাহলে দেশের জন্য তারা কিছু করতে পারবে সরাসরি। সময় সবসময় এক থাকে না, সময়ের সুযোগ সঠিক ব্যবহার করা উচিত, কারণ বাংলার মানুষ আপনাদেরকে মেনে নিয়েছে, সমর্থন করছে। আপনারাই পারবেন দেশকে পরিবর্তন করতে। দেশের ইয়াং সমাজ থেকে শুরু করে পুরো জাতি, স্বাধীনতার পর আপনারা দেখেছেন কিভাবে লুটতরাজ হলো। তো পুরা দেশের মানুষের মেন্টালিটি, যে যেখানে যার পজিশন থেকে তারা চায় ছিনিয়ে নিতে, চুরি করতে, ডাকাতি করে খেতে। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন, সর্বস্তরের মেন্টালিটিটা এইভাবে তৈরি হয়ে গেছে। তো এখন এই সুযোগ আপনারা একটা পজিশন নিয়ে বসে একটা অবস্থান থেকে এই বিষয়টা পরিবর্তন করার, যখন অল্প কিছুদিনের মধ্যেই যদি এটা পরিবর্তন করা যায়, যেমন সমস্ত প্রশাসনের, পুলিশ থেকে শুরু করে প্রতিটা প্রশাসন, সচিবালয়, A to Z পুরা দেশের কাঠামো, যারা বিগত বছরগুলোতে দুর্নীতিবাজ ছিল, সব ইনফরমেশন নিয়ে সবাইকে সাসপেন্ড করে, সবাইকে বহিষ্কার করে নতুন করে নিয়োগ দিয়ে দ্রুত সঠিক, যোগ্য এবং কোনো রকম দুর্নীতি ছাড়া মেধার তালিকায় এই অবস্থানগুলোতে নতুন করে নিয়োগ দেওয়ার জন্য। তাহলে প্রথমত হবে কি, যোগ্যরা দেশ শাসনের ভার তাদের হাতে পাবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। দেন সেকেন্ড জেনারেশন যারা আসতেছে তাদের চিন্তাধারার মধ্যে পরিবর্তন আসবে যে দুর্নীতির আর কোনো সুযোগ নেই, চাটুকারিতা, দালালির আর সুযোগ নেই। সো তারা তাদের মেধার দিকে বেশি মনোনিবেশ দিতে পারবে, পড়াশোনায় বেশি মনোনিবেশ দিবে। কারণ এখন তাদের এই যে রাজনীতির পেছনে কেন ছোটে, কারণ চিন্তা করে যে রাজনীতি না করলে, যতই পড়াশোনা করি, কোনো রাজনীতি না করলে, দল না করলে চাকরিতে সমস্যা, এখানে সমস্যা, অবহেলা, মানুষের ক্ষমতার বড়াই, এগুলো করা যায় না, এই জন্যই যায়। তো ছাত্র সমাজকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য এটা একটা প্রথম পদক্ষেপ। জানি না আমার চিন্তাধারার কতটুকু সঠিক, কতটুকু ভুল, তবে আমি বলবো এখনই সময় আপনারা একটা নির্দিষ্ট অবস্থানে, কেউ বিচার বিভাগে, কেউ প্রশাসনে, কেউ বিভিন্ন সরকারি যেগুলো সেক্টর আছে, আপনারা সর্বোচ্চ লেভেলে না বসুন, আপনারা এমন একটা পজিশন হোল্ড করুন যাতে আপনারা সেখানে সরাসরি হস্তক্ষেপ করতে পারবেন। যদি প্রধানও, উদাহরণ, যদি পুলিশ প্রধান, পুলিশের যে আইজি, ডিআইজি, এনারা যদি কোনো রকম দুর্নীতি করে, কোনো রকম অবিচার করে, কোনো রকম অন্যায় করে, আপনারা তাদেরকে সরাসরি সাসপেন্ড করতে পারেন, তাদেরকে যে কোনো রকম আইনের আওতায় নিয়ে আসতে পারেন এবং দ্রুত বিচার করতে পারেন। এরকম বিচার, প্রথমত হচ্ছে বিচার, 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 ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং দ্রুত বিচার করে শেষ করে ফেলতে হবে, চ্যাপ্টার ক্লোজ করে ফেলতে হবে দ্রুত। তাহলে দেশ একদম শুয়ের মতো একদম সোজা হয়ে যাবে। তো আমি চাইবো আপনারা এটা ন্যায়ের সাথে, সততার সাথে, সাহসিকতার যে পরিচয় দিয়েছেন আর বলার কিছু নেই, সাহসিকতার সাথে এই পদক্ষেপগুলো নিন, এগিয়ে নিয়ে যান এই দেশটাকে। অনেক পিছিয়ে আছি, মেধাবীরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছিটিয়ে পড়েছে, Bangladesh এর জন্য তারা কোনো অবদান রাখতে পারছে না। তা আমি চাইব দেশ যদি সঠিক হয় সবাই ফিরে আসবে, সবাই দেশের কাজে লাগবে, সবাই দেশের জন্য নিজেকে উৎসাহ করবে। এই জন্য প্রথমেই এই সেক্টরগুলো দ্রুত সংশোধন দরকার। আসসালামু আলাইকুম।